আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো আছি, আলহামদুলিল্লাহ।
আমি একটা প্রশ্ন সবাইকেই করে থাকি, মেলাতে কতবার আসা হচ্ছে? আপনার কতবার আসা হচ্ছে?
এই বই মেলায় সাধারণত শুক্রবার, প্রত্যেক শুক্রবার আসা হয়েছে, শুক্রবার ছাড়া শুধু একদিন, তো মোট কথা 5 দিন এই নিয়ে।
এই মেলাতে আপনার নতুন কোনো বই এসেছে?
হ্যাঁ, নতুন বই এসেছে যেটা আর কি হাতে রাখা, আমার বইটার নাম কবিরা গুনাহ, এটাই এসেছে এই বই মেলায় এখন পর্যন্ত আলহামদুলিল্লাহ।
আচ্ছা, মেলা সম্পর্কে যদি বলতে চাই, এবছর মেলাটা আন্তর্জাতিকভাবে হচ্ছে, তো আপনার অনুভূতি কি?
অনুভূতি তো আলহামদুলিল্লাহ আগের চেয়ে বেশ ভালো। আগে তো আমরা মেলা করতাম দক্ষিণ গেটে, একটা হযবরল অবস্থা থাকতো সেখানে, কি বলে এগুলোকে, মানে হকারদের পাশাপাশি মানে কারা হকার কারা প্রকাশনী এগুলোর কোনো ভেদাভেদ থাকতো না। ফলে দেখা যেত ভালো মন্দ সব সেখানে থাকতো। এক পাশে থাকতো বিখ্যাত তাবিজের কিতাব, আর এক পাশে থাকতো কোনো তাফসিরের কিতাব। তো একটা হযবরল অবস্থা। এটা যে একটা মেলা, বই মেলা, এটার কোনো মানসম্পন্ন অবস্থাও ছিল না। মেলার পরিবেশ ছিল খুবই ছোট, স্টলগুলো কোনো সুন্দর ছিল না। মোট কথা সেটা আসলে একটা মানে ভালো ইসলামী বইমেলা বলার কোনো সুযোগ ছিল না। তো সেই হিসাবে আলহামদুলিল্লাহ এবার আমাদের এই বইমেলাটা অনেক বিশাল জায়গা নিয়ে হয়েছে, আগের থেকে সবচেয়ে বড় জায়গা নিয়ে হয়েছে আলহামদুলিল্লাহ। অনেক প্রকাশনী, ইসলামী প্রকাশনীগুলো সবাই স্টল পেয়েছে, দেখতেও সুন্দর, এবং আন্তর্জাতিক বিভিন্ন প্রকাশনী তারাও এসেছে। তো আলহামদুলিল্লাহ আমি বলবো আমার অনুভূতি বেশ ভালো। তবে এটা অনুভূতিটা আমি আরও ভালো করতে চাই এই দাবি করে যে আমাদের মেলাটা যদি এই জায়গাটার বাইরে গিয়ে যদি বড় কোনো একটা জায়গায় হয় এবং সেটা নিয়ে যদি আন্তর্জাতিক আমাদের বাংলাদেশের যে সমস্ত মিডিয়াগুলো আছে সে সমস্ত মেইন স্ট্রিম মিডিয়াগুলো যদি একটু ভালো করে প্রচার করে, এটা শুধু ইনসাফ কেন, ইনসাফ তো আমাদের ঘরানার আমরা বলি, কিন্তু যাদেরকে আমরা মেইন স্ট্রিম বলে আমরা দাবি করতে পছন্দ করি, তারা কেন আমাদের মেলা নিয়ে তারা কেন প্রচার প্রসার করবে না? তারা বিভিন্ন অমুক মেলা, বিভিন্ন লালন মেলা নিয়ে তারা, এবং সেটা আর কি প্রধান উপদেষ্টার পেজ থেকে প্রচার করা হয়, অথচ ইসলামী বইমেলা নিয়ে আমাদের প্রধান উপদেষ্টার পেজ থেকে বা কোনো একটা উপদেষ্টার পেজ থেকে, আইডি থেকে একটা শুভেচ্ছাও জানানো হয়নি। এটা আমাদের জন্য অত্যন্ত দুঃখের বিষয়। তো এই অবস্থাটা যাতে দূর হয় এটাই আশা রাখবো।
জি, আমি যদি মেলা সম্পর্কে বলতে চাই যে হচ্ছে আগামী ২১শে বইমেলাতে ইসলামী অঙ্গনটাকে আপনি কিভাবে দেখতে চান?
একুশে বইমেলায় ইসলামী অঙ্গনটাকে আমরা সাধারণত যেভাবে ইদানিং দেখে আসছি যে ইসলামী বই, ইসলামী প্রকাশনীগুলোর মধ্যে থেকে 2-3টা প্রকাশনীগুলোকে এক চিপায় একসাথে আর কি জায়গা দেওয়া হয় এবং দাবি করা হয় না এটা ইসলামী, মানে এটা এইখানের মানে এই মেলাতে ইসলামী প্রকাশনীকেও জায়গা দেওয়া হয়েছে। আমরা আসলে কোনো জায়গা চাই না, আমরা তো কারো আর কি আর কারো দয়ায় আমরা এখানে স্টল পাবো তা না। তো আমরা এই কথা বলবো যে একুশে বইমেলায় স্টল পাওয়া অনেক সেকুলার প্রকাশনী বা অন্যান্য যে সমস্ত প্রকাশনী আছে তাদের বইয়ের কন্টেন্ট মানের চেয়েও আমাদের ইসলামী বইগুলোর মান কন্টেন্ট অনেক গুণে ভালো। তো সেই হিসাবে একুশে বইমেলাকে আমরা যদি একটু ভিন্নভাবে আমরা যদি উপস্থাপন করতে চাই, আমরা যদি আরেকটু উন্নত করতে চাই, তাহলে ইসলামী বই, ইসলামী ইসলামী আমাদের ইসলামী প্রকাশনাগুলোকে আরও বিস্তরভাবে জায়গা দেওয়ার কোনো বিকল্প নেই। এই জন্য সেখানে এক কোনায় জায়গা না দিয়ে আমি মনে করি অন্তত 100টা ইসলামী প্রকাশনীকে, এটা তো বিশাল একটা মাঠে মানে মেলাটা হয়, অনেক স্টল থাকে, অনেক জায়গা থাকে। তো ভালোভাবে সম্মানের সাথে, কোনো দয়ার সাথে না, সম্মানের সাথে ইসলামী অন্তত 100টা প্রকাশনিক স্টল দেওয়াটা জরুরি।
একুশে বইমেলাকে কেন্দ্র করে আপনার কোনো বই আসছে বা?
একুশে বইমেলাকে কেন্দ্র করে এখন তো মেলা হয় কিনা এটাই তো শিওর না, কারণ সামনে তো নির্বাচন হবে, সম্ভবত নির্বাচনের পরেই মেলাটা হবে। আশা করি ইনশাআল্লাহ বইমেলায় আমার একটা বই থাকবে ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ। এ পর্যন্ত কতটা বই যদি হয়েছে?
আমার এই পর্যন্ত বইয়ের সংখ্যা প্রায় 20টা হবে, আসলে সুনিশ্চিত বলতে পারবো না, 20টা প্রকাশ পেয়েছে। আর প্রকাশিতব্যের তালিকায় আরও মোটামুটি 5-6টা আছে ইনশাআল্লাহ।
এর মধ্যে কোন বিষয়ের বই সবচেয়ে বেশি?
বিষয়টা আসলে এক নাই, আমি সাধারণত সেসব বই লিখতে পছন্দ করি যেগুলো জনসাধারণের সাথে একেবারে সম্পৃক্ত, কোনো উচ্চতর বিষয় না বা কোনো একাডেমিক বিষয় না। যেমন পর্দা নিয়ে আমার বই আছে, পর্দা গাইডলাইন। আমার বিয়ে নিয়ে বই আছে, যে সমস্ত যুবকরা বিয়ে করতে চায়, বিয়ের জন্য উদ্গ্রীব হয়ে আছে, তাদের কী কী প্রস্তুতির বিষয়, এটা নিয়ে বই আছে। আমার তালাক নিয়ে বই আছে, একজন যুবক সে দিনের পথে চলতে চায়, সে কিভাবে চলবে, এটা নিয়ে আমার বই আছে। আর মোট কথা যেটা এই যুগের জনসাধারণ যুবক, রাজনীতি নিয়ে আমার কোনো বই নেই, তবে খেলাফা নিয়ে আমার একটা ছোট্ট কাজ আছে যেটা এই মেলাতে প্রকাশ হয়েছে।
রাজনীতি নিয়ে আছে কি?
এটা হলো জিহাদের নামে বিভিন্ন অপব্যাখ্যা এবং তার উত্তর। জিহাদের নামে যে সমস্ত অবান্তর প্রশ্ন করা হয় এবং সে সমস্ত প্রশ্নের দালিলিক উত্তর অনেকে না জানার কারণে অনেকেই আরও সংশয়ে ভোগেন। তো সে সমস্ত প্রশ্নের দালিলিক জবাব নিয়ে একটা বই আসছে, এসেছে আলহামদুলিল্লাহ মেলাতে, এবং পুরো বইটাই আপনার অনুবাদ করা হয়েছে। তো সেখানে আমার এক অংশে একটা অনুবাদ রয়েছে, তো সেখানে জিহাদ নিয়ে বিস্তারিত আলোচনা রয়েছে। রাজনীতি এমনি স্পেসিফিকভাবে আর কি রাজনীতি নিয়ে আমার কোনো লেখালেখি নেই।
এমনি আপনার রাজনৈতিক কোনো দর্শন বা কি হচ্ছে রাজনীতির দিক থেকে আপনি কাকে ফলো করেন অথবা?
দেখেন, সিয়াসত তো এটা ইসলামের একটা অন্যতম অনুষঙ্গ। তবে সিয়াসতকে আমরা কেন শুধু ভোট নোটের মধ্যে আমরা কেন <clears throat> মানে সীমাবদ্ধ করে ফেলবো? সিয়াসত তো হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরবর্তী যুগ, ইসলামের যুগ থেকেই ছিল। সিয়াসত মানে রাজনীতি। এখন আমরা যদি রাজনীতির শাব্দিক অর্থ ধরে যদি শুধুমাত্র ভোটের মধ্যে আমরা সীমাবদ্ধ করে ফেলি, তমুক দল তমুক দল, তাহলে এটা আমার মনে আমাদের একটা চিন্তার দৈন্যতা। তো সেই হিসাবে আমি অবশ্যই ইসলামী রাজনীতিকে অবশ্যই সমর্থন করি, তবে সেটা প্রচলিত গণতান্ত্রিক পন্থায় না। একটা ইসলামী রাষ্ট্র হবে, সেই রাষ্ট্রের একটা রাজনৈতিক পন্থা থাকবে, তারা কিভাবে সেই দেশের গণমানুষের বিভিন্ন ভিন্ন মতাদর্শের মানুষের সাথে কিভাবে রাজনৈতিকভাবে ডিল করবে, কিভাবে বহির্বিশ্বের সাথে তারা ডিল করবে, এই চিন্তাটা আমি লালন করি। আমি মনে করি প্রচলিত পন্থায়, গণতান্ত্রিক পন্থায় দেশে ক্ষমতার পালাবদল হওয়া সম্ভব, চাইলেই কেউ ক্ষমতায় আসতে পারে। আমাদের যে একটা গণ আকাঙ্ক্ষা যে আমরা দেশের মধ্যে শান্তি শৃঙ্খলা নিরাপত্তা কায়েম করতে চাই, জুলুমকে আমরা বন্ধ করতে চাই, গুম খুনের যে একটা রাজনীতিটা বন্ধ করতে চাই, এটা আসলে গণতান্ত্রিক পন্থায় কোনোভাবেই সম্ভব না। একদল আসবে, আরেক দল যাবে, তারাও জুলুম করবে, তারাও তাদের ক্ষমতাকে টিকিয়ে রাখার জন্য তারাও জুলুম করবে। তা আমি মনে করি শান্তি শৃঙ্খলা নিরাপত্তা কায়েম করার জন্য, গুম খুনের রাজনীতি বন্ধ করার জন্য ইসলামী শাসন বিধান চালুর কোনো বিকল্প নেই। আমি এই চিন্তাটাই আমি লালন করি মনের মধ্যে।
জি, আপনাকে অনেক ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
শুক্রিয়া, আপনাদেরকেও শুক্রিয়া অনেক, ইনসাফ পরিবারকে অনেক শুক্রিয়া। আসসালামু আলাইকুম।